নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই শর্মিষ্ঠা। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে সাংবাদিক নিগ্রহ, চাঞ্চল্য মালুগ্রাম থানায়। শিলচর মেডিকেলের অটোরিকশা স্ট্যান্ড বেদখল মুক্ত করার দাবিতে সরব শিলচর টাউন অটোরিকশা ইউনিয়ন, রাতে উচ্ছেদ অভিযানের আশ্বাস ইনচার্জের। লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ক্যাশ মেমো নিয়ে জনমানসে বিভ্রান্তি। কোনো সরকারি বিভাগে কি ক্যাশ মেমো থাকতে পারে তা নিয়ে প্রশ্ন জনমনে। আন্তর্জাতিক চেস টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে শিলচরে। 5 দিনের প্রতিযোগিতা চলবে 15 জানুয়ারি পর্যন্ত। এবার বিস্তারিত সংবাদ। মালুগ্রাম থানা ঘেরাও করে প্রতিবাদ সাংবাদিকদের। চক্রান্ত করে বাড়িতে ডেকে নিয়ে শিলচরের এক বৈদ্যুতিন চ্যানেলের সংবাদকর্মী সমীন সেন ডেকাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে সমীন সেন ডেকার স্ত্রী মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে ইটখোলা এলাকার বাসিন্দা আবুব মজুমদার নামের এক ব্যক্তির বিরুদ্ধে দায়ের করেছেন এজাহার। এজাহারে উল্লেখ করা হয়েছে, বৃহস্পতিবার চক্রান্ত করে এক সংবাদ সম্পর্কিত বিষয়ে সমীনকে ডেকে নিয়ে যান নিজ বাড়িতে। সেখানে যাওয়ার পর বিগত দিনে আবুব গ্রেফতার হওয়ার পর কেন সেই সংবাদ প্রচার করেছিলেন একথা বলে সঙ্গী সাথীদের নিয়ে তাকে মারধর করেন। মারধরের পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে অর্থ দাবি করেছেন বলে জবরদস্তি স্বীকারোক্তি আদায়েরও চেষ্টা করা হয় বলে উল্লেখ করা হয়েছে এজাহারে। পরবর্তীতে পুলিশ তাকে আবুবের বাড়ি থেকে উদ্ধার করে। এদিকে আবুবের পক্ষ থেকেও পাল্টা এজাহার দায়ের করা হয়েছে বলে জানা গেছে। পুলিশ ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে। এ ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানান প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ সাংবাদিকরাও, এবং সাংবাদিকরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর আবুবকে গ্রেফতার করে উচিত শাস্তি প্রদানের জন্য।
ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সমীন সেন ডেকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এ অঞ্চলের কুখ্যাত সুপারি মাফিয়া হিসাবে পরিচিত আবু আহমেদ মজুমদার সমীন সেন ডেকার উপর নির্যাতন চালিয়েছে।
তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে এবং তাকে প্রাণে মেরে ফেলার, তাকে হত্যা করার পরিকল্পিত চক্রান্ত করা হয়েছিল। এই অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আমাদের স্পষ্ট দাবি হলো আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, নতুবা শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। আবু আহমেদ গ্রেপ্তার করতে হবে। আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। সুপারি মাফিয়াকে গ্রেপ্তার করতে হবে। অভিযুক্ত আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে।
ऐसा होता है क्या? नहीं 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 नहीं, नहीं सर, ऐसा नहीं होगा। एस्कॉर्ट देके उसको भेजिए। वो हम लोग का ऊपर अटैक कर सकता है। ठीक है, ठीक है, आप लोग ऊपर क्या है? ऐसा नहीं होता है।
আবু আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করতে হবে। অপরাধীকে ছেড়ে দেওয়া চলবে না। অপরাধী আবু আহমেদকে ছেড়ে দেওয়া চলবে না।
আজি ৰাতিপুৱা মই 10:30মান বজাত তাৰাপুৰ END কলনীৰ মই ঘৰৰ পৰা মই বজাৰ কৰিব গৈছোঁ। তাৰপিছত যাই মোৰ এজন চিনাকি বন্ধু মোক লগ পালোঁ, তেখেতে মোৰ নাম্বাৰটো ল'লে, লৈ পেলাই ক'লে যে হেৰি আপুনি ইটখলাৰ আবুক চিনি পায়নে? মই ক'লো বোলে কোনজন? বোলে চুপাৰীৰ বেপাৰী, সেই মাফিয়া সেইজন নেকি? বোলে হয়। বোলে আপোনাক তেখেতে ফোন কৰিব দিছে, ফোন নাম্বাৰ মোৰ পৰা বিচাৰিছিল। তাৰপিছতে ফোন কৰি পেলাই কৈছে যে ডেকাক এটা মই নিউজ দিব লাগে, নিউজৰ বিষয়ে আলোচনা কৰিব লাগে, তেখেতক অকলে আহিব দিব এই মোৰ অফিচত। আমি যিহেতু মিডিয়াৰ মানুহ, গতিকে এনেকুৱাকৈ কোনোবাই ফোন কৰিলে বা খবৰ দিলে আমি যাওঁ। মই আহিছোঁ, অলপ পিছত আবু আহিল। আবু অহাৰ পিছত মোক মেনেজাৰে ক'লে যে দাদা আহিছে, আপুনি যাওক। মই ৰুমত সোমাইছোঁ, যাই পেলাই তাৰ অফিচৰ দুৱাৰখন বন্ধ কৰি দিছে, ভিতৰৰ পৰা লক কৰি দিছে। দি পেলাই মোক কৈছে, হা আজি আহিছা, তই যে চুপাৰীৰ যে মোৰ নিউজ কৰি পেলাই যে মোক আজি 2 বছৰ আগতে যে মোক বেজ্জত কৰিছিলি, ইমান তোক না কৰিছিলোঁ নিউজ নকৰিবলৈ, নিউজ কৰিছিলে, গতিকে তোক আজি ক'ত যাবি তই? আজি তোক মই ব্লেকমেইলিং কেছত তোক আজি মই ফচাই দিম। আজি তই মোৰ ওচৰত পইচা বিচাৰি আহিছে না, আহা বুলি পেলাই মই তোক এতিয়া ফচাই দিম কৰি পেলাই মোক মাৰপিট কৰি দিছে, মোৰ মোবাইলটো কাঢ়ি লৈ গৈছে। তাৰপিছত আৰু মানুহ আহিল, আহি পেলাই মোক চবে চাৰ্চ কৰিছে, চব মোবাইল খুলিছে, খুলি পেলাই বড়ো চব মোৰ ভিডিঅ' ৰেকৰ্ডিং কৰিছে যে কিমান টকা বিচাৰি আহিছে, তোৰ লগত আৰু কোন কোন আছে, কিয় বিচাৰা, তই বৰাকত আহি অসমীয়া ল'ৰা এটা আহি পেলাই খুব দাদাগিৰি কৰি আছে না, মোৰ অসমীয়াক ধৰি পেলাই কথা কৈছে, তই ইয়াত থাকিব নোৱাৰিবি, তাৰ পৰা যাব লাগিব।
খুব দাদাগিৰি কৰা, কিবা কৰা, আমাৰ নিউজ কৰিবি, আমাৰ ইয়াত থাকিবি। তাৰপিছত যাই পেলাই আকৌ মাৰপিট কৰিছে কেইজনমানে। পিছত যাই পেলাই মোক কৈছে, এটা পইচাৰ বান্দোল এটা আনিছে 500 টকীয়াৰ, আনি পেলাই মোক টেবুলত থৈছে আগে, থৈ পেলাই মোৰ হাতত তুলি দিব বিচাৰিছে, দি সিহঁতে ৰেকৰ্ডিং কৰিছে চাৰি পেলাই, কিমান টকা বিচাৰিছে, ল পইচা, পইচা লাগে নে তোক, ল। মই বোলো মই পইচা বিচাৰি অহা নাই, আপোনালোকে কিয় এইবিলাক মোক ফচাব বিচাৰিছে, কিয় ব্লেকমেইলিং কৰিছে মোক উল্টাকৈ? কথাটো বাৰ বাৰ কৈছে যে মই চুপাৰীত নিউজ কৰিবলৈ মোক বহুত বৰবাদ কৰিছে, গতিকে তোক আজি মই শিকাই আছোঁ, আজি তই ব্লেকমেইলিং কৰা আহি পেলাই তোক সেই কেছত মই ফচাই দিম। তই নলবাৰীৰ পৰা ইয়াত অসমীয়া ল'ৰা আহি পেলাই বৰাকত থাকিব, বৰাকত থাকি তই ইমান দাদাগিৰি কৰিবি, তোক শিকাই আছোঁ, তই ইয়াৰ পৰা যাব লাগিব। শেষত মোক পুলিচে কিবাকৈ খবৰ পালে, পুলিচে খবৰ পাই মোক উদ্ধাৰ কৰি লৈ আহিছে।
নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দাদা, দাদা,
কিছু কথা আছে আমরা। একটু শুনুন না, একটু শুনুন না, একটু শুনুন না। কেন মারছেন? কেন মারছেন?
দাদা,
কেন ঘর বন্দি করে কেন মারলা?
কি হয়েছে?
না না, আপনি কেন মারছেন?
কি হয়েছে?
মিডিয়া শুনো, মিডিয়া টাকা আনিছে, আপনার হয়ে যান, সুন্দর করে হয়ে যান। কেন আপনি মারছেন? সুন্দর করে হয়ে যান। এখন মিডিয়ার এখানে আপনি মারছেন, আপনি সুন্দর করে হয়ে যান। খোয়া খুব জরুরি এটা। আপনি কেন সোনা চুরি করে নিছেন দাদা? কেন তার সোনা চুরি করছেন? কেন তার টাকা চুরি করছেন আপনি? কেন চুরি করছেন? হয়ে যান দাদা।
কি হয়েছে? কোনো কই না। ও দাদা, দাদা, ও দাদা, কি হয়েছে? ও দাদা, আপনি পাগলা কেন? কি হয়েছে? কোনোটা কই না। কি হয়েছে?
হ্যাঁ, কেন মারছেন? কোন কেন এরকম মিডিয়ার বড় বন্দি করে কেন মারছেন?
কেন মারছেন?
একজন মিডিয়ার এখানে এরকম মারলা আপনি?
ওই
বড় বন্দি করে কেন মারছেন আপনি? আপনি কই কেন মারছেন আপনি?
আপনার কিটা রাইট আছে দাদা?
আপনি একজন মিডিয়ারে এরকম এটা কেন করছেন ঘরের ভিতরে বন্দি করে কেন?
কি খরচ ওটা তো কইয়া দিন না। এ কত ডিমান্ড করছিল? কত ডিমান্ড করছিল কই না?
তার লগে কি আপত্তি আপনার?
ওই লগা লাগা না।
আপনি কেন মারছেন? কেন মারছেন আপনি?
ওই কত ডিমান্ড করছিল কও না।
মিডিয়া কত ডিমান্ড করছে? আপনি আরো মিডিয়ার এরকম আক্রমণ করছেন, সিনিয়র রিপোর্টার আপনি আক্রমণ করছেন এরকম কেন? আপনি আক্রমণ করছেন?
লগা লাগা না
আপনি মিরনুদ্দিন লস্করের আক্রমণ করছেন, আপনি খুদ তৈমুর চৌধুরীর আক্রমণ করছেন।
দাদা, কইন না।
অ্যারেস্ট হয়েছেন না আপনি? আপনি দুই নম্বরই খাবার অ্যারেস্ট হয়েছেন না?
এই
আপনি সুপারি খাইছো, অ্যারেস্ট হয়েছিল না? ক্রাইম ব্রাঞ্চে আপনার অ্যারেস্ট করছো তো আপনার ঘর তো সিল করা হয়েছে। কেন?
মাথা চুপ মারে।
মিডিয়া কি করে? মিডিয়া কি করে? মিডিয়া দেখো, পাবলিকের সামনে পাবলিকে দেখছে, পাবলিকে দেখছে।
মারিছে,
মিডিয়া
মারিছে।
খালি আমার লগত।
শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থাকা অটোরিকশা স্ট্যান্ড তথা পার্কিং প্লেস বেদখল মুক্ত করার দাবিতে সরব হলেন শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের কর্মকর্তারা। শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের সভাপতি বিকাশ ভট্টাচার্য ও শিলচর বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা মিঠুন নাথ, ঘুঙ্গুর অটো স্ট্যান্ডের কর্মকর্তা বিশু দাস, অর্জুন গোয়ালা, মন্টু গোয়ালার নেতৃত্বে এক প্রতিনিধি দল ঘুঙ্গুর আউটপোস্টের ইনচার্জের সঙ্গে দেখা করে ঘুঙ্গুর মেডিকেল কলেজ হাসপাতাল অটোরিকশা স্ট্যান্ডের বেদখল মুক্ত করার দাবি জানান। শিলচর বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তা মিঠুন নাথ, ঘুঙ্গুর অটো স্ট্যান্ডের কর্মকর্তা বিশু দাস জানান, 1997 সাল থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সড়কের পাশে তাদের অটো স্ট্যান্ড রয়েছে, কিন্তু ওই এলাকায় স্থায়ীভাবে আরিফুদ্দিন লস্কর উর্ফে নেহার জোর জবরদস্তি জমি দখল করে দোকান বসিয়েছে। অভিযুক্ত নেহার উদ্দিনকে বারবার জমি ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানানো সত্ত্বেও বেদখল মুক্ত করে নেই। পরে বাধ্য হয়ে তারা ঘুঙ্গুর আউটপোস্টে ঘুঙ্গুর অটো স্ট্যান্ডের পক্ষ থেকে একটি স্মারকপত্র প্রদান করেছিলেন। এছাড়া কাছাড়ের পুলিশ সুপার নমল মাহাত্তার সঙ্গে দেখা করে বেদখল মুক্ত করার দাবি জানান। তারা জানান, এদিন ঘুঙ্গুর আউটপোস্টের ইনচার্জ তাদের কথা দিয়েছেন যে আজ রাতে অটো স্ট্যান্ডের জমি উদ্ধারে উচ্ছেদ অভিযান চালানো হবে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দখল মুক্ত করা হবে বলে ইনচার্জ তাদের জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সেভেন থেকে এখান থেকে মানে আমরা ঘুঙ্গুর আউটপোস্টে আমরা কাবার করি, আমরা কিছু দুঃখ হইলে আমরা এই ঘুঙ্গুর আউটপোস্টে কই, ঘুঙ্গুর আউটপোস্টে এটা কাবার করি না। এখন এইবার কইছি, তা কইছে হওয়ার পর তো তার 1.5 মাসে গেছে, মানে তারা গেছে। এরপরে আমরা এসপি স্যারের ওখানে গেছি, এসপি স্যারের ডাইরেক্ট ফোন করতে আমরা সামনে, আমার সেক্রেটারিও আসলা, প্রেসিডেন্ট আসলা, সব আসলা। এরপরে ওসি স্যার সদর থানার গেছে, আমি তো দেওয়া আসলা ওই জঙ্গলে আমরা সব আসলা, সব দেখা যাচ্ছে। আবার ফোন করছে, তবুও দেখা যায় আবার হোটেল খুলিয়া একদম মানে ইয়ে হয়ে গেছে।
নামটা কোন?
তার নাম হইলো আরিফুদ্দিন লস্কর, আরিফুদ্দিন লস্কর নেহার,
নেহারুদ্দিন লস্কর।
নেহার।
1.5-2 মাস ধরে আগে এখানে যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ডটা আজকে নয়, অনেক পুরনো। এবং এখানে দেওয়ালের মধ্যেও লেখা ছিল যে ঘুঙ্গুর অটো 1997 থেকে এখানে অটো স্ট্যান্ড আছে।
1997।
হঠাৎ করে দেখা গেল যে একটা লোক এসে এই জায়গার মধ্যে অটো স্ট্যান্ডের জায়গাতে একটা ঘর বানিয়ে ফেলেছে। যখন ঘর বানালো, অটো স্ট্যান্ডের কমিটিটা দেখলো, তখন অটো স্ট্যান্ডের কমিটি গিয়ে এসপি স্যারকে মেমোরেন্ডাম দিয়েছে, ডিসিকে মেমোরেন্ডাম দিয়েছে, লোকাল থানাতে দিয়েছে, শিলচর সদর থানাতে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, পুলিশের সাথে দেখাও করা হয়েছে, কথাবার্তা বলা হয়েছে। পুলিশ তখনও বলেছিল 1.5 মাস আগে যে ওরা এই জায়গাটা খালি করে দিবে, কিন্তু আজকে পর্যন্ত সেই জায়গাটা খালি হয়নি।
তাই আজকে আমরা সবাই এখানে অটো স্ট্যান্ডের ওনার্স অ্যাসোসিয়েশন, বাকি আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা সবাই এখানে এসেছি। আজকে থানার এখানে এসে থানার যে অফিসার ইনচার্জ আছেন ওনার সাথে কথা হয়েছে যে এটা একটা সরকারি জায়গা এবং অটো স্ট্যান্ড 1991 থেকে এখানে আছে। তো একটা লোক কি করে এখানের মধ্যে এতদিন ধরে ঘর বানিয়ে রেখেছে, যেখান থেকে কোর্টে অর্ডার দিয়েছে যে এই জায়গাটাকে খালি করার জন্য? তো কি রহস্য আজকে পর্যন্ত সেই জায়গাটা খালি হয়নি? তখন সদর থানার ওসিও বলেছেন এবং এখানে যে ইনচার্জ উনিও বলেছেন যে আজকে রাত্রের ভিতরে ওনারা সেই জায়গাটা খালি করবেন। তো আমরা প্রশাসনকে ধন্যবাদ দেব পরে, আগে জায়গাটা খালি হোক। যদি প্রশাসন জায়গা খালি করতে ব্যর্থ হয়, তখন আমরা দেখবো আমরা সাংগঠনিকভাবে আমরা কীরকমভাবে কি করতে পারি। আমরা চাই না কোনো অবস্থায় কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হোক, তাই আমরা পুলিশের আশ্রয়ে আমরা এসেছি। কারণ পুলিশ যা করবে তার উপর আমরা নির্ভরশীল।
এমনি এফআইআর দেওয়া হয়েছে?
অনেক আগে দেওয়া হয়েছে, প্রায় 1.5-2 মাস আগে এফআইআর দেওয়া হয়েছে, মেমোরেন্ডাম ডিসি এসপি সবাইকে দেওয়া হয়েছে এবং বাই নেম দেওয়া হয়েছে এফআইআর।
অনেক আগে দেওয়া হয়েছে, 1.5 মাস আগে দেওয়া হয়েছে, আর নামও দেওয়া হয়েছে।
এখন মানে এটা আপনারা এটা সহমত ব্যক্ত করছেন?
এক সহমত কি, এটা তো অটো স্ট্যান্ডের জায়গা।
হ্যাঁ।
আজকে যদি কেউ দখল করেছে তো এটা পুলিশের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব যে এই জায়গাটাকে কিভাবে খালি করাবে। যদি আমরা খালি করতে যাই তাহলে তো ঝামেলা হবে। তো আমরা চাই না যে আমরা নিজেদের হাতে আইন শৃঙ্খলা নেব, যাতে পুলিশ প্রশাসন করুক কাজটা, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ক্যাশ মেমো নিয়ে জনমানুষের বিভ্রান্তি। কোনো সরকারি বিভাগে কি ক্যাশ মেমো থাকতে পারে তা নিয়ে প্রশ্ন জাগতে শুরু করেছে জনমনে। একটি সরকারি বিভাগ কিভাবে ক্যাশ মেমো ছাপাতে পারে? লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের নামে একটি ক্যাশ মেমো হাতে আসে আমাদের প্রতিনিধি রাজুদের কাছে। তিনি বিষয়টি নিয়ে খোঁজখবর করলে জানতে পারেন, যদিও ক্যাশ মেমোর একদম উপরে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের নাম লেখা রয়েছে, কিন্তু ঠিক তার নিচেই লেখা রয়েছে কাছাড় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। উদ্দেশ্য প্রণোদিতভাবেই ব্যবসায়িকগণকে নিছক ঠকানোর জন্যই যে তা করা হয়েছে তা ঠিক সহজভাবেই বোঝা যাচ্ছে। মাত্র কয়েকদিন আগে কাছাড় জেলার কালাইন বাজারে একজন ব্যবসায়ী দোকানে লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের কাগজ নিয়ে উপস্থিত হয় এক ব্যক্তি, সঙ্গে একটি ক্যাশ মেমো, যেটার একদম উপরেই লেখা ছিল ক্যাশ মেমো এবং তার নিচে লেখা ছিল লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট। কোনো ধরনের রিনিউ না করেই দাঁড়িপাল্লার রিনিউ করা কাগজ ধরিয়ে দিয়ে ব্যবসায়ীর কাছে ধন দাবি করা হয়। ব্যবসায়ী অভিযোগ করে বলেন, তার দাঁড়িপাল্লার কোনো রিনিউ না করেই এমনটি করা হয়। নিরুপায় হয়ে ব্যবসায়ী সংবাদ মাধ্যমের কাছে শরণাপন্ন হন এবং সাংবাদিককে ডেকে আনেন। তারপর অভিযুক্ত ব্যক্তিটি সাংবাদিকের সঙ্গে ব্যবসায় জড়িয়ে পড়ে এবং সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করে অভিযুক্ত ব্যক্তিটি নেশাগ্রস্ত ছিল বলে জানা যায়। এ ব্যাপারে শিলচরের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। তাই লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ইন্সপেক্টর দুজনের সঙ্গে দেখা করে তাদের বক্তব্য জানার চেষ্টা করা হয়, কিন্তু তারাও এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। বারবার শিলচরের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয়ে সংবাদ মাধ্যমে উঠে আসছে, কিন্তু আজ পর্যন্ত লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার বিএন দাস কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় জনগণের মনে সন্দেহের উদ্রেক হচ্ছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আপনি দোকান আনি এখানে দিছো ওই কাগজটা, এই কাগজটা, হ্যাঁ, রিনিউ কাগজ দোকানও আনি এখানে দিলাম।
আরে এটা পাল্লা রিনিউর কাগজ, পাল্লা রিনিউর কাগজ। এটা তো দোকানও দিতে লাগে না, তো কই দিবা হয়তো।
আপনার রিনিউ করলে করছেন নি এটা?
না, রিনিউ না করিয়া, না, রিনিউ করা হয়েছে না এটা।
হ্যাঁ, রিনিউ করা হয়েছে, এটা কাগজ হিসাবে এন্ট্রি করা হয়েছে।
হ্যাঁ, মালিকে ডাইরেক্ট না করে যে রিনিউ করা হয়েছে না, তার কথা কাগজ ধরাই দেওয়া।
মালিকের সব কোয়েকশন মালিকরে জিগাও, গিয়ে যাও, কাগজ দাও।
না না, এটা আপনি
মালিকের সামনে তো আছেন আপনি, এই যে মালিক,
হ্যাঁ,
এই না, আমার মালিকরে জিগাও।
আপনার মালিক এখানে দিয়ে দাম, আপনি তারে আনিয়ে দিছেন আপনার কাগজ, আপনাকে ইয়ে করেন কিটা লাগিয়া?
না না, আপনি আমার পাল্লা রিনিউ করছেন তো, আপনি আমার পাল্লা রিনিউ করছেন তো।
হ্যাঁ, আপনার নাম কিটা দাদা? আপনার নাম কিটা? ভিডিও করতে নি আমরা করেন করেন, হ্যাঁ ঠিক আছে। এই কাগজটা ওই ভদ্রলোকে আনিয়ে দিছুন, পাল্লা রিনিউ না করিয়া অভিযোগ করছে ওই মানুষটাই, আর আমার হ্যাঁ ভিডিও করে রবি। হ্যাঁ ঠিক আছে, ভিডিও কর কর, ভিডিও কর কর। Are you সাংবাদিক? Are you reporter?
না, are you reporter?
Yes, I am reporter. Yes, yes, I am reporter.
Okay, show me your I card.
Who are you?
Show me your I card.
Who are you? Who are you? Yes, I can show, I can show.
Show me your I card. Okay, if you are right person then okay, no problem.
Yes, তোমার শো করতে লাগবো আমার I card.
Yes, why not?
হাতে দিব না ভাই, তুমি এই আই কার্ডের মর্ম বুঝতে না। এই আমার I card, এই দেখো ভিডিও, এই লোকে আমার I card, দেখ দেখ I card দেখ দেখ।
Purbanchal, okay, you are right person.
Yes yes, I am right না?
Yes,
তো who are you?
I am general person. You can contact my boss.
General person. Government কাগজ তোমার কাছে কেমনে আয় ভাই? গভর্নমেন্টের কাগজ তোমার কাছে খেয়ে দিল?
My boss have a right, and so I will.
boss, বসের নাম কেটা? তোমার বসের নাম কেটা?
You can ask them, no problem.
না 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 না,
Your boss, your boss.
Boss is your.
No, no problem.
Then you say, what is your boss name?
Not at all. Not at all. 1 minute.
No, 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 no.
বসের নাম কো, বসের নাম কো।
Partha Sarathi Deb.
এটা কোন জায়গা দাদা?
এটা কালাইন বাজার।
কি তো হয়েছে আজকে ঘটনা কোন জায়গা?
না, রিনিউয়ালের কাগজ, পাল্লা রিনিউয়াল, ইলেকট্রনিক পাল্লা আমার আর কি।
আচ্ছা
রিনিউয়াল না করিয়া আমার দোকানে কাগজ লই আইছে, তারা টাকা নিত, ওটাই।
আচ্ছা, খেয়েছিল।
এটা কে জানি না, আমি চিনি না। আইয়া আমারে ফোন করছে ফার্স্টে, বিক্রম নাম দেখছি। তো আমারে ফোন করছে, দাদা একটু কই আপনি বাজারও নি? আমি বলছি না, আমি তো বাজারও না, আমি গরো আছি। কইছে আপনার রিনিউয়ালের কাগজটা, পাল্লা রিনিউয়ালের কাগজটা, তাই আমি কেউ দোকানও দিলেই আপনি এরকম কেউ জানাশোনা আসেনি যে কই টাকাটা দিত। আমি বলছি না, আমি আই। আমি আওয়ার পরে দেখছি যে আমার নামে রিনিউয়ালের কাগজ। তারপরে আমি জিজ্ঞাসা, আমার পাল্লা তো রিনিউয়াল হয়েছে না, তে কাগজ কে লেগিয়া?
আচ্ছা।
কয় এটা দিয়া ফাটাইছে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
Shefali Memorial International Open FIDE rating chess tournament অনুষ্ঠিত করছে বিজয়ী সংঘ। প্রতিযোগিতা আয়োজনে পাশে থাকছে কাছাড় ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন। এ নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় সহযোগী সংস্থা কাছাড় ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের পাশে রেখে সাংবাদিক বৈঠক করছেন মূল আয়োজক বিজয়ী সংঘের কর্মকর্তারা। প্রতিযোগিতার যাবতীয় তথ্য জানাতে ক্লাব সচিব আশিস রায় বলেন, 10 জানুয়ারি থেকে 5 দিনের প্রতিযোগিতা চলবে 15 জানুয়ারি পর্যন্ত। শেষ দিনই হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিজয়ী সংঘের কোষাধ্যক্ষ জ্যোতিষ্মান ভট্টাচার্য তার মায়ের স্মৃতি রক্ষার্থে ট্রফি স্পন্সর করছেন। আশিস রায় জানান, প্রতিযোগিতার ভেন্যু হবে সার্কিট হাউস রোডে আশীর্বাদ ভবনে। কাছাড় জেলা দাবা সংস্থার কর্মকর্তা তথা টুর্নামেন্ট ডাইরেক্টর মনোজ দাস জানান, দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক প্রতিযোগী টুর্নামেন্টে অংশ নিচ্ছেন, জানিয়েছেন আয়োজক বিজয়ী সংঘের কর্মকর্তাগণ। ভারতের বিভিন্ন স্থান তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে, এছাড়া নেপাল, শ্রীলঙ্কা, কাজাকিস্তান ইত্যাদি বিভিন্ন দেশ থেকে দাবাড়ুরা টুর্নামেন্টে অংশগ্রহণ করার কথা রয়েছে। টুর্নামেন্টের আনুমানিক খরচ হতে পারে ৫,৫০০ থেকে ৬.৫ লক্ষ। এর মধ্যে প্রাইজ মানি থাকছে ৩.৫ লাখ। ট্রফি এবং প্রাইজ মানির খরচ বহন করছেন জ্যোতিষ্মান ভট্টাচার্য। টুর্নামেন্টের উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বিজয়ী সংঘের কর্মকর্তাগণ বলেন,
আমাদের এই টুর্নামেন্ট খুব সুন্দর পুরোদমে একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমাদের এখন পর্যন্ত প্রায় 150 জন প্রতিযোগী নাম লিখিয়েছেন। তার মধ্যে তামিলনাড়ু থেকে এবং মহারাষ্ট্র, কর্ণাটক, তারপরে নর্থ ইস্টের তো প্রত্যেকটা স্টেটই আছে। তাছাড়া আমরা সিকিমের নর্থ ইস্টের একটা গ্রুপের সাথে, একটা স্কুলের সাথে কথা বলে যাচ্ছি। ওরাও আশাবাদী যে north east champion Rahul Gurung, উনিও কথা দিয়েছেন আসবেন। এছাড়া একজন আইএম। আমাদের এই টুর্নামেন্টে সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রীলঙ্কা থেকে প্লেয়াররা কথাবার্তা চালিয়ে যাচ্ছেন এবং তারা আমাদের টুর্নামেন্ট খেলতে খুব আশাবাদী এবং তারা খুব ইয়ে দেখাচ্ছেন, উৎসাহ দেখাচ্ছেন যাতে এই টুর্নামেন্টে জয়েন করবেন। তো এছাড়া বিদেশের শ্রীলঙ্কা, নেপাল অলরেডি কথা হয়ে গেছে, নেপালের অলরেডি জয়েন হয়ে গেছে।
বিদেশ কোন কোন জায়গা থেকে?
বাংলাদেশ ছিল এই টুর্নামেন্টে 8 জন প্রতিযোগী ছিল। এই সমস্যার জন্য আমরা ওদেরকে বয়কট করেছি। আগামীতে আমরা আরও কাজাকিস্তানের একজনের সাথে আমাদের কথা হয়েছে, উনিও খেলবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। দেখি লাস্ট অবধি কী হয়। এখন পর্যন্ত আমরা তামিলনাড়ু, কর্ণাটক, আর এছাড়া মহারাষ্ট্র, ওয়েস্ট বেঙ্গল, প্রত্যেকটা স্টেট থেকেই একটা বিরাট সাড়া পাচ্ছি। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো বরাকভ্যালি থেকে শুধু 67 জন প্লেয়ার, 67 প্লেয়ার নাম লিখিয়েছেন, বাকিরা সব ভারতবর্ষের বিভিন্ন বিভিন্ন কোণার। আর আগামী আরও 8, 9, 10 দিন আছে, আমরা ভাবছি প্রায় 300-র উপরে প্লেয়ার হবে। আমাদের যে টুর্নামেন্ট হলটা, এখানে প্রায় 800 প্লেয়ারের জায়গা হবে, কিন্তু আমরা প্রথমবার করছি, দেখি কি হয়।
নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে সাংবাদিক নিগ্রহ, চাঞ্চল্য মালুগ্রাম থানায়। শিলচর মেডিকেলের অটোরিকশা স্ট্যান্ড বেদখল মুক্ত করার দাবিতে সরব শিলচর টাউন অটোরিকশা ইউনিয়ন, রাতে উচ্ছেদ অভিযানের আশ্বাস ইনচার্জের। লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের ক্যাশ মেমো নিয়ে জনমানসে বিভ্রান্তি। কোনো সরকারি বিভাগে কি ক্যাশ মেমো থাকতে পারে তা নিয়ে প্রশ্ন জনমনে। আন্তর্জাতিক চেস টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে শিলচরে। 5 দিনের প্রতিযোগিতা চলবে 15 জানুয়ারি পর্যন্ত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।